হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা অনেকেই কিন্তু জানি না যে কিভাবে হচ্ছে আমাদের, অনেকে আমরা বলি যে ফেসবুক লাইভ করতে হবে বা ফেসবুক লাইভ করলে এই সুবিধা, মানে হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, কিন্তু অনেকে আমরা জানি না এটার ফেসবুক লাইভ করার আর কি কি সুবিধাগুলো আছে। তো আজকে এই ভিডিওতে আমি ডিটেলস বলার চেষ্টা করব ফেসবুক লাইভ করলে আপনাদের কি কি সুবিধা হবে এবং কি কি বেনিফিট আপনারা পেতে পারেন। তো প্রথমে আমরা হচ্ছে আমাদের ফেসবুক যে অ্যাপসটা আসছে সেটাকে আমরা ওপেন করে নেব। এখান থেকে লাইভ প্রোগ্রাম একটা দেখাবো, মানে হচ্ছে আমরা লাইভ করলে কি কি সুবিধা হতে পারে আমাদের। তো এটা ওপেন করার পরে আমরা চলে যাব হচ্ছে আমাদের যে পেজটা আছে সেখানে। ওইখানে গিয়ে দেখেন আমরা হচ্ছে 2 ঘন্টা আগে, মানে 5 ঘন্টা আগে একটা লাইভ করেছিলাম। এখানে গিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস আছে সেটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন, দেখেন এখানে কিছু অপশন আছে, আমাকে লাইক দিয়েছে কয়জন, কমেন্ট করেছে কয়জন, শেয়ার করেছে কয়জন, ঠিক আছে, আবার রিচ হয়েছে কয়জন। যেহেতু আমার পেজে অনেক দিন যাবৎ লাইভ করা হচ্ছে না, তো এটা যেহেতু আমার নতুন লাইভ, তো এখানে আমার এঙ্গেজমেন্ট কমই দেখাচ্ছে। আপনাদের যারা একদম কন্টিনিউ লাইভ করবেন তাদের কিন্তু এখানে রিচ অনেক বেশি দেখাবে আর এঙ্গেজমেন্টও অনেক বেশি দেখাবে। তো আপনারা অন্য একটা ভিডিওর তুলনায় কিন্তু আপনাদের লাইভে বেশি পরিমাণ রিচ এবং এঙ্গেজমেন্ট হয়ে থাকে, এটা আপনারা দেখতেছেন। তারপরে হচ্ছে যারা আর্নিং করতে পারেন, মানে মনিটাইজ যাদের অপশন চালু আছে, তারা কিন্তু এখানে লাইভ থেকে হিউজ পরিমাণ একটা ডলার ইনকাম করতে পারবেন। আবার এই লাইভে কিন্তু আবার স্টারও দেওয়া হয়ে থাকে। তো আপনারা যদি এভাবে ট্রাই করেন, স্টার দিয়ে ট্রাই করেন বা হচ্ছে কেউ আপনাদেরকে এরকম স্টার গিফট করে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম আপনাদের চলে আসবে। তো এছাড়াও আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়ার পাশাপাশি আপনাদের লাইভটা যত দ্রুত মানুষের কাছে পৌঁছায়, আপনাদের যে কোনো একটা ভিডিও কিন্তু এত দ্রুত মানুষের কাছে পৌঁছায় না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা বেশি করে লাইভ করবেন, দিনে 2টা 3টা যতটা পারেন লাইভ করবেন, মিনিমাম 10 মিনিটের একটা লাইভ করবেন, তাহলে দেখবেন আপনাদের রিচ এঙ্গেজমেন্ট অনেক বেশি বেড়ে গেছে। আপনারা নর্মাল ভিডিও বা হচ্ছে আপনারা যতই পোস্ট করেন না কেন, সব কিছুর তুলনায় কিন্তু আপনাদের লাইভটা বেশি পরিমাণ হচ্ছে ভাইরাল হয় এবং বেশি মানুষের কাছে পৌঁছায়। তো আপনারা যদি এই কাজগুলো করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি এখান থেকে আপনারা একটা সাপোর্ট পাবেন। আর অনেকে আমাদের রিচ এঙ্গেজমেন্টের কথা বলে, আপনারা যত বেশি এখান থেকে দেখবেন লাইভ করবেন, লাইভ করলে কিন্তু অনেক বেশি মানুষের সাথে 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 আপনারা কানেক্ট হতে পারেন। ভিডিওর মাধ্যমে কিন্তু সাথে সাথে ওই কানেক্ট আপনারা হতে পারেন না। তো আমি বলবো একদম অরিজিনালি অর্গানিক যে ফ্যান ফলোয়ার্স আছে আপনারা কিন্তু একদম লাইভের মাধ্যমে সেটা পেতে পারেন। আর ভিডিও বা হচ্ছে রিলস যেটাই বলেন না কেন, সরাসরি কিন্তু আপনি আপনার অডিয়েন্সের সাথে কানেক্ট হতে পারবেন না, লাইভের মাধ্যমে যতটা কানেক্ট হতে পারবেন। তো আশা করি সবাই জিনিসটা বুঝতে পারছেন। এছাড়াও আরেকটা জিনিস আপনারা করবেন, সেটা হচ্ছে আপনাদের লাইভ করার সময় অবশ্যই আপনারা কমেন্ট বক্সটা তো আপনাদের অন করা থাকবে, প্লাস হচ্ছে আপনারা অ্যাট্রাকটিভ একটা আপনাদের যে অ্যাট্রাকটিভ একটা এটাকে কি বলে টাইটেল, সে টাইটেলটা দেওয়ার ট্রাই করবেন। অ্যাট্রাকটিভ টাইটেল দিলে দেখবেন মানুষ বেশি পরিমাণ আপনার লাইভে যুক্ত হবে। আশা করি আপনাদেরকে জিনিসটা বুঝাইতে পারছি। তো এভাবে আপনারা কন্টিনিউ লাইভ করেন, প্রতিদিন একটা করে হলেও মিনিমাম লাইভ করার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।